নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি 2025 সালের ভলিউম 2। নতুন বই আছে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা মাধ্যমিক, যার পেজ নম্বর 1191 এবং 1192। তো দেখা যাক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো, আমি আস্তে আস্তে এগুলো সলভ করাচ্ছি। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো রয়েছে। মডেল কোশ্চেন সেট 10, প্রথম প্রশ্ন, মডেল কোশ্চেন সেট 10 বিভাগ ক, হিমবাহ সৃষ্টির প্রধান পর্যায়কে বা সদ্য পতিত হালকা পেজা তুলোর মতন আলগা তুষারকে কী বলে? অ্যান্সার হবে কয়ার অ্যান্সার নেভে বলে। পরে প্রশ্ন 1.2-তে লোয়েস কথাটির অর্থ কী? অ্যান্সার হবে স্থানচ্যুত বস্তু। কী হবে? স্থানচ্যুত বস্তু। কী হবে? স্থানচ্যুত বস্তু। নেক্সট কোশ্চেন কী আছে? পরের প্রশ্ন কী বলেছে 1.13-তে যে প্রশ্ন আছে, অ্যান্সার হবে গয়ার অ্যান্সার স্ট্রাটোস্ফিয়ার। কী হবে? গয়ার অ্যান্সার স্ট্রাটোস্ফিয়ার। পরের প্রশ্ন 1.4-এ অশ্বক্ষাংশ অবস্থিত। খয়ের অ্যান্সার উপক্রান্তীয় উচ্চচাপ বলা হয়, উপক্রান্তীয় উচ্চচাপ বলা হয়। পরের প্রশ্ন 1.5-এ ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোত যেটি সমভূমি স্রোতে পরিণত হয় তা হলো 1.5-এর অ্যান্সার হবে সোমালি। কী হবে? সোমালি স্রোত। 1.6-এ মোরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কত ডিগ্রি কোণে অবস্থিত করে? অ্যান্সার হবে 90 ডিগ্রি। কী হবে? 90 ডিগ্রি হবে। পরের প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান কি? তো দেখো এর অ্যান্সার হবে বায়োগ্যাসের প্রধান উপাদান হলো কী হবে বলো তো? মিথেন হবে। কী হবে? বায়োগ্যাসের প্রধান উপাদান কী হবে? মিথেন হবে। পরের প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্যটির নাম কি? সবাই জানে এটা তেলেঙ্গানা হবে। কী হবে? তেলেঙ্গানা হবে। 1.9-এ মালাবার উপকূলে বালিয়াড়িকে কী বলে? থেরিস বলে। কী বলে? থেরিস বলে, থেরিস। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হলো 1.10। অ্যান্সার হবে গোয়ার অ্যান্সার ভাকরা নাঙ্গাল প্রকল্প। 1.11-এ জায়দ ফসলের উদাহরণ দাও। 1.11-এ জায়দ ফসলের উদাহরণ ছিল বাদাম। 1.12 গ্লোবাল শিল্প বলা হয় তথ্য প্রযুক্তি শিল্পকে বলা হয়। গ্লোবাল শিল্প কাকে বলা হয়? তথ্য প্রযুক্তি শিল্পকে বলা হয়। 1.13 সঠিক পদ্ধতি বেছে ভারতের এক প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি করা হয়েছে। অ্যান্সার হবে 1881। কী হবে? 1881।
অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে 1881। পরের প্রশ্ন, ভারতের প্রথম সফল উপগ্রহটি হলো? অ্যান্সার কয়ের অ্যান্সার IRS। তো যাই হোক, আজকে সেট 10 সলভ করে দিয়েছি। টোটাল 16খানা সেট বাকি আছে। 11, 12, 13, 14, 15, 16, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা সেট বাকি আছে। এই ছটা সেট খুব শীঘ্রই সলভ করে দেওয়া হবে। আমি এই বিভাগ ক এইগুলো সব সলভ করে দেবো, এইগুলো সব সলভ পেপার চলছে, খুব তাড়াতাড়ি এগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য SB Academic Center-এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।